আমরা ভুতুড়ে ভোটারের অভিযোগ এতদিন করেছি এবং বাংলাদেশ থেকে মুসলিমদেরকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নাগরিকত্ব পাইয়ে দিয়ে ভোটার লিস্টে নাম তুলে দেওয়ার বহু বহু ভুরি ভুরি উদাহরণ পশ্চিমবঙ্গে আছে। যে ডেমোগ্রাফিক চেঞ্জ হয়েছে উনিশশো সাতচল্লিশ সাল থেকে প্রথম যে জনগণনা হয়েছিল, জন সেন্সাস হয়েছিল, তার থেকে যদি লাস্ট সেন্সাসের তুলনা করা যায় তাহলেই পরে পরিষ্কার হয়ে যাবে কোথায় কোথায় এই ধরনের জনবিস্ফোরণ ঘটেছে একটি বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের, যেটা বায়োলজিক্যালি সম্ভব না, পসিবল না, সেখানেই বোঝা যাবে। মুখ্যমন্ত্রী অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে, অর্থাৎ যখন হয় যে পকেট মার যখন ধরা পড়ে যায়, পকেট মারের সঙ্গী সাথীরা এই পকেট মার পকেট মার বলতে বলতে মারতে মারতে নিয়ে পালিয়ে যায়। তো মুখ্যমন্ত্রী যেহেতু নিজে নাম ঢুকিয়েছেন এইভাবে, সেই জন্য ওনার উনি এই কথাটা বলে ঘেটে দেওয়ার চেষ্টা করছেন।
বলছি,
নির্দিষ্ট ডেট বলা আমার পক্ষে সম্ভব নয় বা আমার সেই এখতিয়ারও নেই। ভারতীয় জনতা পার্টির সংগঠন পর্ব চলছে, সেই সংগঠন পর্বের নির্দিষ্ট নিয়ম আছে। আমরা ফিফটি পার্সেন্টের বেশি মণ্ডল সভাপতি ঘোষণা করেছি এই রাজ্যে। তো স্বাভাবিকভাবে যে জেলার ফিফটি পার্সেন্টের বেশি মণ্ডল সভাপতি ঘোষণা হয়েছে সেই সমস্ত জেলা এলিজিবল হয়েছে জেলা সভাপতি নির্বাচনের জন্য। জেলা সভাপতির নাম নিয়ে বিভিন্ন স্তরে আলোচনা হয়েছে, সবার সাথে আলোচনা করার পর আমরা জেলা সভাপতির নাম দুটো স্টেপ আমরা কমপ্লিট করেছি। এরপরে আরও কয়েকটা স্টেপ আছে, এই স্টেপগুলো সম্পূর্ণ হলে পরে, এই পদক্ষেপগুলো এক এক করে সম্পূর্ণ হলে পরে আমরা জেলা সভাপতির নাম ঘোষণা করে দেব এবং জেলা সভাপতির পর রাজ্য সভাপতির নাম ঘোষণা হবে।
চলছিল। দুদিন আগে যে তৃণমূল কর্মীকে পিটিয়ে খুন করা হয়েছে, সাতাশ জনের নামে অভিযোগ হলেও গত আটচল্লিশ ঘন্টায় ধৃতের তালিকায় এখনো এক। এটা আপনারা কিভাবে দেখছেন? পুলিশ আবেদনের ভিত্তিতে প্রশ্ন উঠছে বারবার, এত বড় ঘটনা এখনো কেন কাউকে গ্রেপ্তার করা যাচ্ছে না, মাত্র একজন ধৃত।
না না, এই যারা গোষ্ঠীদ্বন্দ্ব করছে তাদের প্রত্যেকের মাথায় নেতাদের হাত আছে, দুই পক্ষের দুই দুই নেতার হাত আছে। স্বাভাবিক সেটা নিয়ে দুই পক্ষের মধ্যে টানাটানি হচ্ছে, কে কার লোককে গ্রেপ্তার করাতে পারে তার কম্পিটিশন চলছে, আর কে কার লোককে বাঁচাতে পারে নিজেদের লোককে তার কম্পিটিশন চলছে। পুলিশ মাঝখানে তো সামনে রাখি না কুল রাখি, পুলিশের তো এখন তাই অবস্থা। ছোট নেতার কথা শুনবো, মেজ নেতার কথা শুনবো না বড় নেতার কথা শুনবো? সামনেও রাখতে পারছে না, কুলও রাখতে পারছে না, দুটোই যাচ্ছে, উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে পুলিশ। জনগণ তো দেখতে পাচ্ছে যে পুলিশ উলঙ্গ।
শান্তি।
প্রচারে নামছে সিপিএম এবং তাদের বক্তব্য যে তারা দলের প্রচার করছে না, তারা সরকারি কর্মসূচি, সরকারি প্রকল্পের প্রচার করছে।
ওটা হচ্ছে ঘুরিয়ে নাক ধরার মতো আর কি। সিপিএম বকলমে তৃণমূলের হয়ে দালালি করছে, সে দালালি করার জন্য যে যেটা করা সেটা করছে। আমাদের প্রশ্ন হচ্ছে একটাই, মমতা বন্দ্যোপাধ্যায় যখন গোয়ায় গেছিলেন প্রচারের জন্য, উনি পাঁচ হাজার টাকা বলেছিলেন গোয়ার মহিলাদের জন্য।
বাংলার মহিলাদের জন্য এত কম টাকা কেন? এই প্রশ্নের উত্তরটা আমরা শুধু জানতে চাইছি। এবং ভারতীয় জনতা পার্টি আমরা অলরেডি এখনকার নিরিখে, অর্থাৎ এখন যে হাজার এবং বারোশো টাকা দেওয়া হয় তার নিরিখে আমরা আগেই ঘোষণা করেছি যে আমরা তিন হাজার টাকা অন্নপূর্ণা ভাণ্ডার করব, লক্ষ্মীর ভাণ্ডারকে অন্নপূর্ণা ভাণ্ডার করে তিন হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করব। পরবর্তী সময় আমাদের ম্যানিফেস্টো অর্থাৎ সংকল্পপত্র যখন প্রকাশিত হবে আমরা এক্স্যাক্ট অ্যামাউন্ট এটা রাখবো না আরও বাড়াবো সেই বিষয়ে আমরা সিদ্ধান্ত নেব।
দেখা গেছে জেলা সভাপতি বা রাজ্য সভাপতি যখন এই প্রক্রিয়াটা চলে তখন বিভিন্ন মহলে একটা অশান্তি অসন্তোষ থাকে আপনাদের জেলা স্তরের দিক থেকে। এবছর কি অবস্থা?
দেখুন, এবছর এবছর তুলনামূলকভাবে খুব কম এখনো পর্যন্ত মণ্ডল সভাপতি হয়ে গেছে এবং সেক্ষেত্রে আমরা যা দেখতে পাচ্ছি এইটটি নাইনটি পার্সেন্ট মণ্ডল আমরা একদম সঠিকভাবে করতে পেরেছি, সেখানে কোনো ঝামেলা নেই বা কিছু নেই।
মানে মন্ডলের ক্ষেত্রেও হয়েছিল সেরকম।
যে সমস্ত জায়গায় মতের মিল হয়নি সেই সমস্তগুলোকে আমরা পেন্ডিং রেখেছি, পরবর্তী সময় এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
বাবু গোষ্ঠী, বাবু দাস গোষ্ঠী, সেই বাবু দাস গোষ্ঠী হচ্ছে সিপি বাবু দাস গোষ্ঠী।
দেখুন, তৃণমূল কংগ্রেসের আমি যেটা আগেও বলেছি বিভিন্ন জায়গায় পয়সার ভাগাভাগি, ওখানে এখন দেউচা পাচামি হবে, পাথর উঠবে, কয়লা উঠবে, তো সবাই হবে না, কে বিক্রি করবে তা নিয়ে তো কম্পিটিশন, যোগ্যতমের উদ্বর্তন, মারামারি করে যে জিতবে সে বিক্রি করবে। তৃণমূল কংগ্রেস তো এই ডারউইনিজমে বিশ্বাস করে, একদম সায়েন্টিফিক পদ্ধতি, মারামারি করো করে যে জিতবে সে যোগ্যতমের উদ্বোধন উদ্বর্তন হবে। কাজল শেখ জিতবে নাকি অনুব্রত মণ্ডল জিতবে, কে জিতবে তার হাতে যাবে।
ভোটকে সামনে রেখে সাতাশ তারিখ নেতাজি ইন্ডোরে বড় বৈঠক করতে চলেছে তৃণমূল কংগ্রেস এবং এটা রণকৌশল বৈঠক হিসেবেই দেখছে এবং এখন থেকেই তারা বিধানসভা যুদ্ধে শুরু করে দিতে চাইছে। এটা নিয়ে আপনাদের এখন সভাপতি নির্বাচন হয়েছে একটু আগে, এটা কিভাবে দেখছেন?
মানে আপনারাও কি পাল্টা প্রক্রিয়া শুরু করার?
দেখুন, প্রথম কথা হচ্ছে আপনারা বহু বছর ধরে নিশ্চয়ই সাংবাদিকতা করছেন, রাজনৈতিক বহু আপস অ্যান্ড ডাউন দেখেছেন। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মতো বড় জায়গায় কি কোনো নির্বাচনের কৌশল আলোচনা করা যেতে পারে? কিছুই না। তৃণমূলে যেরকম মস্করা সভা হয় সেটা মস্করা হবে, মুখ্যমন্ত্রী আসবেন মঞ্চের এ প্রান্ত থেকে ও প্রান্ত মাইক নিয়ে ঘুরবেন, দু চারটে ডায়লগ দেবেন, চলে যাবেন। এইভাবে নির্বাচন তো লড়া যায় না। মুখ্যমন্ত্রী যে স্ট্র্যাটেজি বৈঠক সেটা অনেক আগে শুরু করেছেন জেলার ডিএমএসপিদের সাথে। মুখ্যমন্ত্রী সংগঠনের লোকেদেরকে নিয়ে নির্বাচন লড়ার মতো, তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে নিয়ে নির্বাচন লড়ার মতো জায়গায় নেই। তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়ালি কোনো সংগঠন বলে কিছু নেই, পুরোটাই হচ্ছে প্রশাসন নির্ভর। মাননীয় মুখ্যমন্ত্রীর কৌশলগত বৈঠক ডিএম এবং এসপিদের সাথে হয়, অন্য কারোর সাথে হয় না।
বলছি লক্ষ্মীর ভান্ডার।